এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী যারা আছেন, একই সাথে আমাদের মানে স্নেহের শিক্ষার্থীবৃন্দ, একটি বিষয় হলো আসলে এই পৃথিবীতে, মানে পৃথিবী তো অনেক বড় পরিসর, তাই না? আমরা যদি আমাদের দেশের কথাই চিন্তা করি কিংবা নলছিটি উপজেলার কথাই যদি চিন্তা করি, যেহেতু আমি উপজেলার উপজেলা নির্বাহী অফিসারের দায়িত্ব পালন করছি, সেহেতু এই উপজেলায় এমন অনেক মানুষ আছেন যাদের এরকম দুই চারটা প্রতিষ্ঠান, দশটা প্রতিষ্ঠান করা খুবই সম্ভব, চাইলেই তারা পারেন,
তুমি ডিস্টেন্স ছবি তুলো যেন ছাড়তে পারি।
কিন্তু তারা কিন্তু অনেকেই করেননি, আবার কেউ কেউ করেছেন। তো এই যে আমাদের বিএনপি সভাপতি তিনি বলেছে, উল্লেখ করেছেন, আসলে মন মানসিকতা একটি বড় একটি বিষয়। আমি আসলে কি চিন্তা করি, সেই চিন্তার প্রকাশটা কীভাবে হয়, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তিনি একটি উদাহরণ দিয়েছেন যে অনেকে রিক্রিয়েশনাল বিভিন্ন এস্টাবলিশমেন্ট করে থাকেন, যেখান থেকে তিনি ফিনান্সিয়ালি বেনিফিটেড হতে পারেন, সেই চিন্তাও তারা করেন। তো শিক্ষা প্রতিষ্ঠান আসলে আমি তাদের প্রতি ধন্যবাদ জানাই সত্যিকার অর্থে। আমার একটি কথা না বললেই নয় যে যদিও এখানে কম আসে, কিন্তু আমি মনে হয় এই ফিরোজা কাদের মোল্লা কলেজ একমাত্র কলেজ যেখানে আমি একাধিকবার এসেছি, ঠিক আছে? এবং এখানে আসলে সত্যিকার অর্থে এখানে আসলে আমার ভালো লাগে। তো আয়োজকরা হয়তো যদি বেশি বেশি দাওয়াত দেন তাহলে আমি বেশি বেশি আসবো। যাই হোক, তো শিক্ষার্থীদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটি বিষয় হলো যে আমাদের যে মধ্যে একটা বড় সময় গিয়েছে যখন আমাদের একমাত্র চিন্তা ছিল যে আমি পরীক্ষা দেব, কোনো রকম পাশ করব, একটা ডিগ্রি অর্জিত হবে, আমি এই ইন্টার পাশ করে স্নাতক পড়ব, স্নাতক পরে মাস্টার্স করব কিংবা স্নাতকোত্তর করব, এরকম একটা চিন্তা ছিল। কিন্তু সেই চিন্তাটা শুধুমাত্র সার্টিফিকেট কেন্দ্রিক, যে আমার একটা সনদ হলেই চলবো চলবে, আমার একটা সার্টিফিকেট, একটা সাইনবোর্ড হবে যে আমি মাস্টার্স পাস, ঠিক আছে? এরকম কিন্তু অসংখ্য আমাদের ছেলেমেয়েরা আছে যারা অনেক বড় বড় মানে স্নাতকোত্তর কিংবা স্নাতক ডিগ্রি তাদের আছে, কিন্তু কোনো ধরনের মানে একটি আদর্শ কর্মক্ষেত্র কিন্তু তারা মানে তৈরি করতে পারেনি কিংবা নিজেদের জন্য খুঁজে পেতে পারেনি। এর পেছনে অন্যতম কারণ হলো যে আমরা শুধু এই যে গড়পড়তা যে শিক্ষা ব্যবস্থা যেটা আমরা পড়াশোনা করছি, সেখানে আমরা স্কিল বেস কোনো পড়াশোনা আমরা করছি না, কিংবা স্কিল কোনো একটা বিষয় আমরা স্কিল হচ্ছি না। সব কিছু হয়তো অ্যাভারেজ স্কিল আমাদের, কিন্তু আমাদের বিশেষ এক্সপার্টাইজের জন্য যে একটি সেক্টর কিংবা একটি ফিল্ড যদি আমরা খুঁজে নিই তাহলে কিন্তু অগ্রসর হওয়া সহজ, কিন্তু সেই কাজটি আমরা করি না। আর একটি বিষয় হচ্ছে যে এখন কিন্তু মানে বাংলাদেশে আমরা ফোর ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথা চিন্তা করি। তোমরা শুনেছো ফোর আইআর?
জানতে হবে। আমরা চিন্তা করছি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, ঠিক আছে, কিন্তু এটা কোনো একটু ব্যাখ্যা ব্যাখ্যা না দিলে আসলে হবে না।
প্রযুক্তি বিপ্লব।
ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কি? একদম প্রথম এই যে শিল্প বিপ্লব কি ছিল, কে বলতে পারবে ছেলেরা?
কৃষি
এই যে একসময় কি ছিল, আমাদের যে পূর্বপুরুষ তারা হচ্ছে মাঠে ঘাটে কি করতো, প্রথম হচ্ছে শিকার করতো, তাই না?
কৃষি বিপ্লব, কৃষি
শিকার করে তারা সেই কাঁচা মাংস খেয়ে জীবন ধারণ করতো।
আগুনের ব্যবহার ছিল।
তারপর তাদের মধ্যে একটা মানে সম্পর্ক তৈরি হলো, গোষ্ঠী গড়ে উঠলো। এই যে আমরা বলি না, আপনার কি গোষ্ঠী? মোল্লা। এই যে মনে করেন যে মোল্লা গোষ্ঠী, হাওলাদার গোষ্ঠী, আপনার কি গোষ্ঠী?
খান।
খান। এরকম বিভিন্ন গোষ্ঠী গড়ে উঠলো এবং তারা কি করলো, কৃষির দিকে মনোযোগী হলো, ঠিক আছে, কৃষির দিকে মনোযোগ হলো।
কৃষি বিপ্লবটা আছে
এখন কৃষি তারা ইয়ে করে মানে চাষ করে যে খাদ্য সামগ্রী উৎপাদন করতো সেটি খেয়েই তারা জীবন ধারণ করতো। এরকম যুগের পর যুগ পার হয়ে একসময় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলো, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কৃত হলো, তাই না?
শিল্প।
এগুলো নিশ্চয়ই পড়েছো তোমরা।
জি, শিল্প।
এই যে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার হলো, তারপরে বিদ্যুৎ আসলো, তারপরে কম্পিউটার আসলো, এই ইনফরমেশন টেকনোলজি এগুলো আসলো। এবং এখন কি নিয়ে চিন্তা করছে এখন এই উন্নত বিশ্ব, বলতে পারবে? রোবোটিক্স নিয়ে চিন্তা করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে চিন্তা করছে। তারপরে তোমার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যদি একটা উদাহরণ দিই, সবাই তো ফেসবুক চালাও, তাই না? মানে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেসবুক, তাই না?
না, আমার দরকার হয়।
খালি এই যে স্ক্রল করে যায়, কিন্তু অনেক সময় আমরা লক্ষ্য করি না যে আসলে কি দেখছি, ঠিক আছে? এই ফেসবুকে কিন্তু তুমি মানে প্রতিদিন তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সম্মুখীন হচ্ছ। তুমি আজকে মনে করো যে এই উপজেলার বিখ্যাত শিল্পী কে আছে, কেউ একজন, একজন নাম বলেন তো, আপনার নাম বলেন। শাহিন, রাইট। শাহিন বোধহয় দুই আরো একজন আছে। এই যে শাহিন, তার মনে করেন যে সে একটা প্রোগ্রাম করেছে, সেই প্রোগ্রামের একটা লিঙ্ক আপনি ইয়াতে এই ইউটিউবে কিংবা হচ্ছে আপনার ফেসবুকে সার্চ দিলেন, সার্চ দেওয়া যায় কিন্তু, সার্চ দিলেন, সার্চ দিলে পরবর্তীতে কিন্তু পরের দিন কিংবা আপনি এখন লগ আউট হয়ে পরবর্তীতে যখন লগ ইন করবেন তখন যে এই ইনফরমেশনগুলো আসবে, শাহিন রিলেটেড ইস্যুগুলো ঘুরে ফিরে চোখের সামনে আসবে।
ফেসবুক।
আমরা সবাই যে সুপার মার্কেটে শপিং করি না, এই যে স্বপ্ন আছে, খানবাজার আছে, এরকম আরো আছে না বিভিন্ন প্রতিষ্ঠান, এখানে কিন্তু এই বিভিন্ন সময় মেসেজ চলে আসে। কিভাবে আসে এটা? এখানে কিন্তু তারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে। কিভাবে ব্যবহার করে?
যে আমরা ওখানে তারা বলে না ফোন নাম্বারটা বলেন, বলে কিন্তু আমরা ফোন নাম্বার দিই। এই ফোন নাম্বারটা একটা ট্র্যাকিং সিস্টেমের সাথে কানেক্টেড থাকার ফলে সেখানে কি হয়, তারা এটাকে ডিজিটাল মার্কেটিংয়ের আওতায় নিয়ে আসে। বুঝতে পেরেছেন? যাই হোক, তো এই কথাগুলো কেন বলছি যে বিশ্ব কিন্তু অনেক দূরে গিয়েছে, আমরা অনেক পিছিয়ে পেছনে আছি এখনো। আর আমরা ফোর্থ আইআর নিয়ে এখন কথা বলা বলছি আর কি, চিন্তা ভাবনা করছি, কিন্তু তারা ফিফথ ছেড়ে সিক্স এর কথা চিন্তা করছে। ঠিক আছে? আমরা যখন চিন্তা করছি যে টমটম লোকালে আমরা টমটম বানাচ্ছি, সেই টমটম নিয়ে আমরা গর্ববোধ করছি, আর তখন কিন্তু উন্নত বিশ্ব কি করছে, তারা ড্রোনে কিভাবে কৃষি প্রযুক্তি, ড্রোনের মাধ্যমে কিভাবে কৃষি প্রযুক্তির মানে উন্নয়ন করছে, তারা কিভাবে ফ্লাইং কার তৈরি করা যায়, সেখানে বিজনেস রিলেটেড ইস্যুটা তারা চিন্তা করছে, কিভাবে এই যে মেডিকেল ইয়াতে ন্যানো টেকনোলজি ব্যবহার করা যায় সেই বিষয়ে তারা চিন্তা করছে। এখন এই কথাগুলো কেন বলছি, একটা প্রশ্ন তোমরা করতে পারো যে এই কথাগুলো কি দরকার। বলছে এই কারণে যে আমাদের গড়পড়তা যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার থেকে আমাদের বের।